হবে, এই লসটা আপনাদের সামনে তুলে ধরেই আজকে আর কষ্ট দিব না। আর একটা সময় দেবেন ইনশাআল্লাহ, কারণ আপনি কি পাবেন এটা আপনি জানলেন, কিন্তু আপনার কি ক্ষতি হবে এটা এখন আপনাদের সামনে স্পষ্ট হয় নাই। হয়েছে? হ্যাঁ, খালি আশাটাই বললাম, যা পাবেন তাই বললাম, কিন্তু ক্ষতির দিকটা এখনো বলতে পারি নাই, তাই না? মুসলমান ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আজকের জন্য আলোচনার এটা হলো শেষ বিষয়। শেষ করে যাবেন কে কে? দুহাত তুলে আমার আল্লাহরে দেখাও। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে নামাজ ছেড়ে দেওয়ার ক্ষতি থেকে হেফাজত করো, সবাই বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি আমি আপনি এই দুনিয়ার বুকে নামাজ আদায় না করি, নামাজগুলো যদি আমরা ছেড়ে দেই, ঠিক মতো নামাজ আদায় না করে যদি হেলাই ফেলাই সময়টা নষ্ট করি, তাহলে এমন একটা সময় এসে যাবে আমার আপনার মালিকের সেজদা দেবার জন্য ডাকা হবে, কিন্তু আমি আপনি মালিকের সামনে সেজদা দিতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون। خاشعة أبصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون إلى السجود وهم سالمون। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজ আপনি দুনিয়াতে পড়েন না, ফজর আপনি ঘুমায়া কাটান, জোহর খেতে খামারে ব্যবসা প্রতিষ্ঠানে কাটান, বিকালে খেলার মাঠে আপনি কাটান, মাগরিবের নামাজ আপনি টিভির সামনে কাটান, আসরের নামাজের সময় আপনি বিবির সাথে কাটান, কিন্তু নামাজের খবর আপনার নাই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার পায়ের গোছা, পায়ের টাকনুটা আল্লাহ তাআলা যখন দুনিয়ার মানুষের সামনে যখন আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন, দুনিয়ার প্রত্যেক মানুষেরা আল্লাহর সামনে সিজদা দেবার জন্য তারা রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এবার আমার আপনার প্রশ্ন হলো, এই দুনিয়ার মধ্যে যারা হিন্দু আছে তারা কিয়ামতের ময়দানে উঠবে কিনা? জোরে বলেন। যারা খ্রিস্টান তারা কিয়ামতের ময়দানে উঠবে কিনা? যারা অগ্নি পূজক তারা কিয়ামতের ময়দানে উঠবে কিনা? যে সমস্ত মানুষেরা সুদখোর তারা কিয়ামতের ময়দানে উঠবে কিনা? যারা ঘুষখোর তারা কিয়ামতের ময়দানে উঠবে কিনা? যারা মানুষের রক্ত চুষে মানুষের সম্পদগুলো খেয়ে দেয় তারা উঠবে কিনা? যে সমস্ত মানুষেরা আল্লাহকে সিজদা দেয় না, যারা মুসলমান নাম হয়েছে, ওই সমস্ত মানুষেরাও হাসরের ময়দানে উঠবে। যখন আমার আপনার পা আল্লাহর মালিক, আমার আপনার মালিক আল্লাহর পায়ের গোড়ালি যখন প্রকাশ হয়ে যাবে, ওই সময় একজন ঘোষণাকারী বলবে, আসো তোমাদের রবের সামনে তোমরা সিজদা দিয়া দাও, আসো তোমাদের রবের পায়ে তোমরা সিজদা দিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ইয়াস্তাতিউন। ওই সমস্ত হিন্দুরা যারা ঈমান গ্রহণ করে নেয়, ওই সমস্ত কাফেররা যারা আল্লাহকে অস্বীকার করেছে, ওই সমস্ত মুশরিকেরা যারা আল্লাহর সামনে সিজদা দেয় নাই, ওই সমস্ত মুসলমান যারা আল্লাহর কুদরতি কদমে দুনিয়ার মধ্যে সাজদা দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন সিজদা দিতে যাবে, যারা সিজদা দিবে তারা ঠিকই সিজদা দিবে, কিন্তু যাদের সিজদা দেওয়ার অভ্যাস নাই, ওই সিজদায় যাওয়ার আগে রুকু একটা কাজ আছে, ওই রুকু যখন করতে যাবে তখন সাথে সাথে তারা পুলটি মেরে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। ওই দিনটা হবে এমন একটা দিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে পৃথিবীর সর্বশেষ যে ব্যক্তি থাকবে সেই ব্যক্তি পর্যন্ত সব মানুষের ওখানে থাকবে। মালিকের কদম প্রকাশ হয়ে গেছে, গোড়ালি প্রকাশ হয়ে গেছে। আল্লাহর কিছু কিছু বান্দারা সিজদা দিয়েছে, আর বেশিরভাগই যখন সিজদা দিতে পারবে না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোন বান্দা মোটর সাইকেল চালানো শিখতেছে, নতুন অবস্থায় যখন শিখে রাস্তা দিয়ে যাবার সময় একটা গর্তের মধ্যে চাকা বেকায়দায় পড়েছে, 15 জন মানুষের সামনে হোন্ডা তার উপরে উঠে গেছে, হয় না হয় না? সাইকেল যখন চালানো শিখে তখন এটা হয় কিনা? কিন্তু যে সমস্ত মানুষেরা সাইকেল চালাইতে পারে তারা অ্যাক্সিডেন্ট করলেও খুব কম করে, যারা হোন্ডা চালানো শিখে গেছে তারা দুর্ঘটনায় পড়লেও খুব কিন্তু কম পড়ে। কথা বলেন ঠিক কিনা? যখন মানুষের সামনে পড়ে যায়, মানুষেরা তাকে উঠাক আর না উঠাক দাঁত বার করে হাসে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তখন লজ্জা পায় কিনা? তার মনের ভিতরে আঘাত লাগে কিনা, কষ্ট লাগে কিনা? হাসরের ময়দানে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে সর্বশেষ মানুষ যেই ময়দানে উপস্থিত হয়ে আছে, ওই ময়দানের মধ্যে যখন রবের কদম মোবারকে সিজদা দিতে পারে না, ওই সমস্ত মানুষেরা তাদের দৃষ্টি নিচুগামী করে ফেলবে লজ্জায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাহ। ওই সমস্ত মানুষেরা চোখগুলো চোখের নিচে নামায় দিবে, চোখগুলো লজ্জায় আর উপরে উঠাবে না, নিম্নগামী করে ফেলবে, চেহারায় তারা লাঞ্ছিত হয়েছে এটা বোঝা যাবে। বলেন নাউজুবিল্লাহ। কোন একটা মেয়েকে যখন বিয়ের জন্য দেখতে আসে, ওই মেয়ে, অনেক মেয়ে এমন আছে সারাদিন ছোটাছুটি করে বেড়ায়, এই বাড়ি থেকে ওই বাড়িতে যায়, এই পাড়া থেকে ওই পাড়াতে যায়, কত ছেলের সামনে তার দেখা হয়ে যায়, কিন্তু তার লজ্জা থাকে না, সে দৌড়ায়, সে লাফালাফি করে। কিন্তু যখন বিয়ের জন্য যখন তাকে দেখতে আসে, মাথায় এইভাবে ঘন্টা দিয়া চোখটা নিচের দিকে তাকায়া থাকে। কথা বলেন ঠিক কিনা? ওই সময় বলে, মা তোমার ঘুমটাটা একটু সরাও, মা তুমি উপরের দিকে একটু তাকাও, মা তোমারে দেখি, বলে কিনা?
ওই মানুষগুলোর অবস্থা এমন হয়ে যাবে, রবের কদমে সেজদা না দেবার কারণে দৃষ্টিগুলো যে নিচে নামাইবে, দৃষ্টিগুলো যে নিচে নামাইবে, আর উপরে উঠাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই সমস্ত মানুষেরা আজকে হাসরের ময়দানে এসেছে, বড় বিপদমূলক একটা জায়গা, বড় কষ্টের একটা জায়গা, বিপদের জায়গা। কিন্তু আমার বান্দারা যখন নিরাপদ ছিল, তাদেরকে নামাজের জন্য ডাকা হয়েছে, কিন্তু তারা নামাজ পড়তে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? দিনে রাইতে পাঁচবার মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, ও আল্লাহর বান্দারা নামাজের দিকে আসো, এইটা সবার কান পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু মসজিদ পর্যন্ত যাবার সৌভাগ্য অনেক দুর্ভাগার হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন, বান্দারে, তুমি যে নামাজ আদায় করো না, তুমি যে নামাজ ছেড়ে দাও, নামাজের সাথে যে তোমার সম্পর্ক নাই, হাসরের ময়দানে তোমার জন্য লাঞ্ছনা আছে। কথা বলেন ঠিক কিনা?